ভারতীয় ক্রিকেটে চলছে এখন শুধু জাদু সংখ্যার ও ফরম্যাটের ধাঁধা। সেদিন হঠাৎ করে ঘোষিত অস্ট্রেলিয়া সফরের স্কোয়াডে দেখা গেল রোহিত আছেন ঠিকই, কিন্তু অধিনায়কত্বের চেয়ারটি পেছনে চলে গেছে শুভমান গিলের হাতে। দাঁড়ান দাঁড়ান, এইটুকু শুনে যদি আপনি চমকে ওঠেন তাহলে আরও শুনুন। ঘটনাটির পেছনে ঘাপটি মেরেছিল এক ভবিষ্যৎবাণীমূলক টুইট, তাও আবার তেরো বছর পুরনো টুইট। দুই হাজার বারো সালের চোদ্দই সেপ্টেম্বর রোহিত শর্মা নিজের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে লিখেছিলেন, একটি অধ্যায় পঁয়তাল্লিশ সমাপ্তি এবং আরেকটি অধ্যায় সাতাত্তর শুরু। বন্ধু, একটি কথা বলি, আপনিও শুরু করে দেন, না মানে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, ক্রিকেট বিশ্ব তখন এই টুইটকে নিয়ে হয়তো একখানি সাংগঠনিক হাইক ভেবে এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু না, এটা ছিল ভবিষ্যতের স্লিপার হিট। রোহিত তখন পরতেন সাতাত্তর নম্বর জার্সি, এখন তার গায়ে পঁয়তাল্লিশ, আর শুভমান গিল তিনি পরেন সাতাত্তর নম্বর। এবার তাহলে কি সত্যি রোহিত দুই হাজার বারো সালে জেনে গিয়েছিলেন একদিন পঁয়তাল্লিশ থেকে সাতাত্তরের নেতৃত্বে হস্তান্তর হবে, নাকি তিনি টাইম মেশিনে চড়ে একবার ঘুরতে গিয়েছিলেন দুই হাজার পঁচিশ সালে?
अरे कहना क्या चाहते हो?
এদিকে বিসিসিআইয়ের প্রধান নির্বাচক অজিত আগারকার এ নিয়ে ব্যাখ্যা দিয়েছে অনেক গম্ভীরভাবে। আরে না, গম্ভীর নন তিনি, আগারকার। তিনি বলেন, তিন ফরম্যাটে তিন অধিনায়ক রাখা মানে নির্বাচকদের মাথার ভেতরে আইপিএল স্টাইল মিনি অ্যাকশন চলা, তাই একটু কাটছাট দরকার ছিল। এবার আসুন গুজবে। গম্ভীরের গম্ভীর পরিকল্পনা। ক্রিকেট মহলে গুজন, গৌতম গম্ভীর নাকি রোহিতের মাথা থেকে টুপি নামিয়ে নিজ হাতে গিলকে পরিয়ে দিয়েছেন। এই ঘটনার পর কেউ কেউ বলছেন, গম্ভীর তো আগেই বলেছিলেন আমি কোনো রোহিত ভক্ত নই, এখন তিনি যেন রোহিতের অধিনায়কত্ব ফ্যান খুলে দিয়েছেন। সংখ্যার খেলা, রোহিত পঁয়তাল্লিশ, শুভমান সাতাত্তর। রোহিতের পুরনো জার্সি সাতাত্তর, শুভমানের ভবিষ্যৎ কি হয়তো একশো। ক্রিকেট বিশ্লেষক ভোলানাথ বর্মা মন্তব্য করেছেন, এটা আসলে সংখ্যাত্ম নয়, সংখ্যার স্থানীয় নাটক। ভবিষ্যৎবাণী পর্ব টু। রোহিতের পুরনো টুইট যদি সত্যিই হয়, তাহলে এবার খুঁজে বের করতে হবে কে পরে নিরানব্বই নম্বর জার্সি, তাহলে সে হয়তো হবে আগামী আইসিসির প্রেসিডেন্ট। যাই হোক, শেষ কথা বলি, পুরো নিউজটি মজার ছলে করা হয়েছে। রোহিত শর্মার ব্যাটিং এখনও ভয়ঙ্কর রকম কার্যকীয়, নেতৃত্ব হারালেও মজার ছলে বলি, পঁয়তাল্লিশ এখনও সাতাত্তর বার ছক্কা হাঁকাতে পারে।